সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একশো ছাব্বিশ পৃষ্ঠা এবং একশো তিরিশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো এবং এখানে আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা বিশেষ করে এই ভিডিওতে সামান্তরিকের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমে আছে একশো ছাব্বিশ পৃষ্ঠায় সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা। তো এই একটা ত্রিভুজ, এটার এই এটা হচ্ছে উচ্চতা আর এটা হচ্ছে ভূমি, এটা এটার নাম হচ্ছে সামান্তরিক। হ্যাঁ, সামান্তরিকের সংজ্ঞা থেকে আমরা জ্যামিতি অধ্যায় থেকে শিখছি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, এই বাহু সমান এই বাহু সমান্তরাল, সমান সমান্তরাল, আবার এই বাহু এই বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। তো আমরা এই ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে এটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এখানে নিচে কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো এই ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করি তাহলে এটার ভূমি সাত, উচ্চতা সাত, তাহলে সাত সাত উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার। আবার দুই নম্বরে এটা হচ্ছে ভূমি, এটা ভূমি আর এটা হচ্ছে উচ্চতা। তো বারো গুণ আট, বারো গুণ আট, আট বারো ছিয়ানব্বই বর্গ মিটার। যেহেতু এটার একক হচ্ছে মিটার, তাহলে বর্গ মিটার, আর এটার একক ছিল সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। আবার এটার একক হচ্ছে কিলোমিটার, এটার ক্ষেত্রফলের একক হবে বর্গ কিলোমিটার। তো এটা হচ্ছে ভূমি বা নিচেরটা ভূমি, আর এটা হচ্ছে উচ্চতা চার, তাহলে চার নং ছত্রিশ বর্গ কিলোমিটার, এটাই এটার ক্ষেত্রফল। এবার এই চারটা অঙ্ক দেওয়া আছে, চারটা অঙ্কের ক্ষেত্রফল আমরা বের করে দেখাবো যে এটার ভূমি আট সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার, এটার ভূমি দুই, উচ্চতা বারো সেন্টিমিটার, এটার ভূমি তিন মিটার এবং উচ্চতা পাঁচ মিটার, এটার ভূমি দুই দশমিক পাঁচ কিলোমিটার, উচ্চতা দুই কিলোমিটার। তো আমরা যদি অঙ্কগুলো দেখি তাহলে এরকম দেখব যে এক নম্বরে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি দেওয়া আছে আট সেন্টিমিটার আর হলো উচ্চতা ছয় সেন্টিমিটার, আর ছয়টা আটচল্লিশ বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। এবার দুই নম্বর দুই নম্বরে আছে সামান্তরিকের ভূমি দুই সেন্টিমিটার এবং উচ্চতা বারো সেন্টিমিটার। তো আমরা দুইটা গুণ করলে চব্বিশ বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে দুই নম্বরের উত্তর। এরপর আমরা যাব তিন নম্বর। তিন নম্বরে ভূমি দেওয়া আছে তিন মিটার আর উচ্চতা দেওয়া আছে পাঁচ মিটার, তাহলে দুইটার গুণফল মিটার মিটার গুণ করলে বর্গ মিটার, হ্যাঁ এটার একক তিন পাঁচা পনেরো বর্গ মিটার সামান্তরিকের ক্ষেত্রফল। এরপরে লাস্টে চার নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে আহ সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি দেওয়া আছে দুই দশমিক পাঁচ কিলোমিটার, এটার এককটা হচ্ছে কিলোমিটার আর উচ্চতা হলো দুই কিলোমিটার। তাইলে দুই দশমিক পাঁচটা দুই দিয়ে গুণ দিলে পাঁচ এত বর্গ কিলোমিটার। এটা হচ্ছে চার নম্বরের অ্যান্সার। এরপর ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। আমরা ছোটবেলায় পড়েছি যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, একই কথা, এখন ভূমি গুণ উচ্চতা ভাগ দুই এভাবে প্রকাশ করা হয়। মনে করো এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিন বাহু দ্বারা আবদ্ধ আকৃতি। তো এই ত্রিভুজের ভূমি হচ্ছে এইটা, আর উচ্চতা হচ্ছে এখান থেকে এইখানের দূরত্ব। তো এখান থেকে এখানের দূরত্ব, এটা যদি সমান্তরাল রেখা হয় তাহলে এখান থেকে এটার দূরত্ব যা হবে এখান থেকে এইটার দূরত্ব তাই হবে। তো আমরা এখন কয়েকটা অঙ্ক দেখব। এখানে কয়েকটা অঙ্ক দেওয়া আছে। দশ সেন্টিমিটার দূরত্বে দুইটি সমান্তরাল রেখার মাঝে তিনটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় তুলনা করি, সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এটা হচ্ছে ভূমি আর উচ্চতা, এখান থেকে এটার দূরত্ব, এই রেখাটা আর এই রেখাটা সমান্তরাল, এখানে তিনটা ত্রিভুজ আছে। তো এটার উচ্চতা সব ক্ষেত্রে কিন্তু এক হবে দশ সেন্টিমিটার, আর ভূমি সবটা নয় দেওয়া আছে। তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? যে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি হলো নয়, উচ্চতা হলো দশ ভাগ দুই, তাহলে নয় দশ নব্বই ভাগ দুই সমান সমান পঁয়তাল্লিশ বর্গ পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার। এখন এখানে কতগুলো অঙ্ক আছে, হ্যাঁ, ভূমি আর উচ্চতা দেওয়া আছে, এই ত্রিভুজের গুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখানে ভূমি চার সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার, এখানে ভূমি তিন পাঁচ সেন্টিমিটার, উচ্চতা সাত সেন্টিমিটার, এখানে ভূমি পাঁচ সেন্টিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার, ভূমি দুই কিলোমিটার, উচ্চতা দুই দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে এই প্রত্যেকটা অঙ্ক আমরা এখন সমাধান দেখব। তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তো ভূমি দেওয়া আছে চার, উচ্চতা দেওয়া আছে তিন, ভাগ দুই, তিন চারে বারো, ভাগ হচ্ছে দুই, বারোরে দুই দ্বারা ভাগ করলে ছয় বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে এক নম্বর অ্যান্সার। এরপর আছে দুই নম্বর, দুই নম্বরে হচ্ছে এককটা সেন্টিমিটারে। ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি হলো পাঁচ, উচ্চতা হলো সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ ভাগ দুই, সতেরো দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বরে আছে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এখানে ভূমিও পাঁচ সেন্টিমিটার আর উচ্চতা পাঁচ সরি মিটার, ভূমিও পাঁচ মিটার উচ্চতাও পাঁচ মিটার, তাহলে মিটার মিটার গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ বর্গ মিটার, তাহলে দুইটা ভাগ দিলে বারো দশমিক পাঁচ বর্গ মিটার। এটা হচ্ছে তিন নম্বর উত্তর। এবার চার নম্বর, চার নম্বর হলো ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি হলো দুই কিলোমিটার, উচ্চতা হলো দুই দশমিক পাঁচ কিলোমিটার, দুইটা গুণ দিলে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার আবার দুইটা গুণ দিলে দুই দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। ক্ষেত্রফলের একক সবসময় বর্গ।
এখানে একটা ছবি আছে যে একটি ছক কাগজের ছয় বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। ছয় বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।